আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখেন, আমি সজনের পাতা দিয়ে আজ সজনের পাতার বড়া বানাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বড়াগুলো বানাই, আপনারা দেখেন। এই দেখেন, আমি পাতাগুলো ছিঁড়ে নিতেছি এখন ভালো করে বেছে ছিঁড়ে নিয়ে ছিঁড়ে নেব। এই যে সবগুলো পাতা এক এক করে এখন আমি ছিঁড়ে নেব। এই দেখেন, আমি মুরব্বীরা বলে শুনি যে এই পাতার অনেক গুণাগুণ, তা আমি বানাই, আপনারা দেখতে থাকুন বড়া। এই দেখেন, আমি সবগুলো পাতা বেছে নিয়েছি, এখন ধুয়ে নেব ভালো করে, পানি দিয়ে যে ধুতেছি। এখন ভালো করে কষলিয়ে ধুয়ে নেব পাতাগুলো। কচুর পাতা আর সজনের পাতা কোনো সময় পানিতে ডোবে না। মুরব্বীদের মুখে শুনেছি এই পাতা নাকি খেলে অনেক রকম অসুখ সারে। এই দেখেন, আমি পেঁয়াজ, রসুন, আদা কেটে নিতেছি বড়া বানানোর জন্য। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকবেন। এখন আমি পাতাগুলো কুচি কুচি করে ভালো করে কেটে নেব, কেটে নিতেছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, কোনো স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে বুঝবেন না কি দিয়ে কি করলাম। দেখতে থাকুন। আমার পাতাগুলো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি জিরে বাটি নেব। জিরে বাটা হয়ে গেছে আমার, জিরে আমি উঠিয়ে নেব। বড়ার ভিতরে জিরে বাটা দিলে অনেক একটা স্বাদ হয়, তাই জিরে বেটে নিলাম, জিরে উঠিয়ে নিলাম আমি। এখন আমি লব, রসুন, আদা, মরিচ বেটে নেব। এই যে মরিচ আর আদা একসঙ্গে দিয়ে বাটতেছি, বেটে নেব এখন। আমার বাটা লঙ্কা আদা বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন আমি বাদাম বেটে নেব।
বাদাম আমার বাটা হয়ে গেছে, এখন আমি বাদামটাও উঠিয়ে নেব। বাদাম দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। এখন আমি পেঁয়াজ আর রসুন বেটে নেব। পেঁয়াজ রসুন বাটাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি উঠিয়ে নিলাম। আমি ডাউল বেটে নিয়েছি, আমার ডাউল বাটা হয়ে গেছে। এখন আমি ডাউলটাও উঠিয়ে নিলাম। এই দেখেন সজনের পাতা, এই যে সজনের পাতা দিয়ে বড়া বানাবো। এখন আমি কিছু বেসন দিয়ে দেব, এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে ডাউল দিয়ে দিলাম, একটু রেখে দিলাম ডাউলটা। জিরে বাটাটা দিয়ে দিলাম। এখন আমি লবণ দিয়ে নেব, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, ভালো করে আঠালো করে মেখে নেব। এখন ভালো করে আমি মাখতেছি, মেখে নেব। এখন আঠা আঠা হয়ে যাবে। অল্প একটু পানি ছিট দিয়ে নিলাম। এই যে মাখানো হয়ে গেছে আমার, আঠা হয়েছে অনেক।
সজনের পাতা দিয়ে বড়া বানালে অনেকেই দেখলে বলে এটা কি খাওয়া যাবে? আমি যেভাবে বানে বানাই এভাবে আপনারা দেখে বানাবেন, অনেক স্বাদ হয় সজনের পাতার বড়াটা। আমি এখন চুলায় আগুন ধরিয়ে দিলাম, কড়াইটা দিয়ে দিলাম চুলার উপর। এখন আমি তেলটাও দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাচ্ছে। এখন আমি বড়াটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন বড়া দিয়ে দিলাম। সবগুলো বড়া এক এক করে, কিছু বড়া দিয়ে একবারে যাবে না, দুইবারে ভাজবো আমি, দুইবার কি তিনবার লাগবে দিয়ে ভেজে উঠবো। এখন আমি আর এক পিঠ উল্টিয়ে দিতেছি। ভালো করে ভাজা যাবে না, আমি অল্প অল্প করে ভেজে নেব। এখন আমি উঠিয়ে নিতেছি। এখন এই খোলা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি বড়াটা। আমি এক এক করে সবগুলো বড়া এভাবে ভেজে নেব, তিনবার হবে। এখন আমি উল্টিয়ে দেব। সবগুলো বড়া এক এক করে উল্টিয়ে দেব। উঠিয়ে ফেললাম। এই যে শেষ খোলা বড়া আমার, উল্টিয়ে দিচ্ছি। এই এই খোলা বড়া এমনিতেই খাবে, এর জন্য আমার মেয়েটা এমনিতেই খাবে, এর জন্য ভালো করে কড়া করে ভাজতেছি।
ও আমার।
এবার জিরে, কালি জিরে, তেজপাতা দিয়ে দিলাম, তেল দিয়ে বাদাম বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মরিচ, কাঁচা মরিচ বাটা দিয়ে দিয়েছি। এখন আমি হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিয়েছি, স্কিপ করেছি দেখাইনি। একটু পানি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব, এখন কষিয়ে নেব। ভালো করে আমি এখন কষিয়ে নেব। কষাতেছি, কষানো হয়ে গেছে, বড়াটাও দিয়ে দিয়েছি। এখন আমার রান্না হয়ে গেছে। এই দেখেন আমি নামিয়ে নিতেছি। এখন আমার রান্না শেষ। বড়া দিয়ে নাড়াচাড়া করলে আপনারা ভাববেন ভেঙে যায়, না ভাঙে না, অনেক শক্ত হয় এইগুলো। এই যে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি খেয়ে দেখাচ্ছি, অনেক স্বাদ।